বিচারপতি নিয়োগ দেন। বাংলাদেশের সংবিধান কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি বিচারপতি নিয়োগ দেন? বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি বিচারপতি নিয়োগ দেন? বাংলাদেশের সংবিধান কত নম্বর অনুচ্ছেদ রাষ্ট্রপতি?
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
এই তো ভাই পড়তেছি ভাই কোপায়।
কপাই পড়তেছ কেন?
জি ভাই।
সামনে কি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা?
জি ভাই, DHAKA UNIVERCITY পরীক্ষা ভাই।
তাই নাকি?
জি ভাই।
প্রস্তুতি কেমন?
ভাই একদম কোপায় দিব ভাই, একদম টোটাল জোস বিন্দাস।
পড়াশোনা কেমন? তাই? তাহলে দুটো প্রশ্ন করি।
জি ভাই করেন, সব পারবো।
আচ্ছা, তাহলে তুমি আমারে বলো যে বাংলাদেশ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টার নাম কি?
ভাই জুনায়েদ আহমেদ পলক।
হয় নাই।
ভাই তাহলে আরেকটা কোশ্চেন করেন ভাই।
আরেকটা কোশ্চেন করবো, ঠিক আছে।
জি ভাই করেন।
তা তুমি বলো, বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন?
ভাই 96।
হয় নাই।
ভাই 97।
হয় নাই।
ভাই 98।
হয় নাই।
ভাই 95।
তিনবার ভুল করার পর রাইট করলে তোর ভার্সিটি ভর্তি পরীক্ষা অ্যান্সার নিবে? হ্যাঁ, কি পড়ালেখা করস? হ্যাঁ, কিছুই তো তুই পারস না। এবার তাহলে তুই ক, তোর বইয়ের নাম কি?
দুইবার তো অপশন চাই নাই, এবার অপশন চাই ভাই, অপশন দেন।
অপশন দিব, বইয়ের নামে অপশন দিব। বেটা তুই ঠিকঠাক পড়াশোনাই করস না, ঠিকঠাক পরীক্ষা দিস. তুই পড়াশোনার পাশাপাশি ঠিকঠাক পরীক্ষা দেওয়ার লাগবে। আর যদি ঠিকঠাক পরীক্ষা না দিস তাহলে তোর অবস্থা হবে হাফ প্যান্ট পইরা বিয়া করতে যাওয়ার মতো। ঠিক আছে? তাহলে আমি কি বললাম বল, শুধু পড়লে হবে না, কি করতে হবে?
পরীক্ষা দিতে হবে ভাই, কিন্তু পরীক্ষাটা কোথায় দিব?
পরীক্ষা কই দিবি? Royal Education এ পরীক্ষা দিবি। Royal Education এ তো 36 দিন ধরে ফ্রি পরীক্ষা নেওয়া হইতেছে, যেখানে বাংলা, ইংলিশ, জিকে কমপ্লিটলি তোর প্রিপারেশন A to Z complete করে দেওয়া হবে।
তাহলে তো ভাই খুব ভালো হয়, তাহলে তো আজকে থেকে আমি নিয়মিত পরীক্ষা দিব আর ঢাকা ভার্সিটিতে শিওর চান্স নিব।
ইনশাআল্লাহ তুই শিওর যেন ঢাকা ভার্সিটিতে চান্স পাইস এবং তোমরাও যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। এ কারণে Royal Education এসেছে ফ্রি এক্সাম ব্যাচ, যেখানে 36 ডেজে তোমার প্রস্তুতি সম্পূর্ণ করা হবে। প্রতিদিন পরীক্ষাগুলো দিতে আমাদের পেজে তোমরা চোখ রাখতে পারো। প্রতিদিন রাত 10টায় আমরা পরীক্ষাগুলো নিয়ে থাকি।